জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আওয়ামী লীগকে হিটলারের নাৎসি বাহিনীর মতো নিষিদ্ধ করতে হবে। এরপর জানিয়ে দিব হাসিনা পরিবারের দুর্নীতি বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে বলেছেন মুরাদ। এদিকে ছাত্র আন্দোলনই ইসলামী আন্দোলনের বীজতলা বলেছেন রেজাউল করিম। আরও জানিয়ে দিব বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করেছে যুবদল বলেছেন নয়ন। সর্বশেষ জানিয়ে দিব জামাতের কর্মীরা দেশ ও জাতির কল্যাণে নিয়োজিত বলেছেন নুরুল ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগকে হিটলারের নাৎসি বাহিনীর মতো নিষিদ্ধ করতে হবে। জুলাই অভ্যুত্থানের গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে গণঅধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণ শাখা। শুক্রবার সতেরো জানুয়ারি বিকেলে রাজধানীর বিজয়নগরের আলরাজি কমপ্লেক্সের সামনে এ কর্মসূচি পালন করে তারা। সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, পাঁচ মাসের অধিক সময় অতিবাহিত হলেও এখনও আওয়ামী হাইকমান্ড ও শেখ পরিবারের খুনিরা ধরাছোঁয়ার বাইরে। এদের অনুপস্থিতিতে রায় ঘোষণা হওয়া মানে বিচারের নামে প্রহসন করা। তিনি বলেন, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোর সাংগঠনিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত করতে হবে। তাই খুনিদলটি বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে। বিচারের পূর্বে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। শেখ হাসিনা ও কাদের সহ ভারতে পালাতক খুনিদের ফিরিয়ে আনতে হবে। এদের শাস্তি না হলে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। রাশেদ বলেন, প্রধান নির্বাচন কমিশনারের ভাষ্য অনুযায়ী সরকার ও হাইকোর্টের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে তারা নির্বাচনে যেতে পারবে। তবে স্বয়ং প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ দিলে তার বিরুদ্ধেই আন্দোলন শুরু হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। রাশেদ আরও বলেন, আওয়ামী লীগকে কেউ পুনর্বাসনের চেষ্টা করলে সেটা আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। একাত্তর সালের পর শেখ মুজিবের নেতৃত্বে একবার গণহত্যা হয়েছে, দুই হাজার চব্বিশে তার মেয়ের নেতৃত্বে গণহত্যা। আওয়ামী লীগকে তৃতীয়বার আর কোনো গণহত্যার সুযোগ দেয়া যাবে না। আওয়ামী লীগকে হিটলারের নাৎসি বাহিনীর মতো নিষিদ্ধ করতে হবে। হাসিনা পরিবারের দুর্নীতি বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে বলেছেন মুরাদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের দুর্নীতির কারণে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদল সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। শুক্রবার সতেরো জানুয়ারি ধামরাই সদর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শরীফাবাগ বাবুল মিয়ার রাইস মিল মাঠে এক সমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, ভোট চুরি আর দুর্নীতি এটাই আওয়ামী লীগের ইতিহাস। শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকীর অপকর্মের মাধ্যমে তা আবার প্রমাণিত হয়েছে। ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, বিএনপি ক্ষমতায় গিয়ে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সব শোষণ, বঞ্চনা ও নির্যাতনের উপযুক্ত বিচার করবে। তাদের সব হত্যা ও অন্যায় অবিচারের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের মুখোমুখি করবে। আওয়ামী লীগের ভোট চুরির ইতিহাস তুলে ধরে তিনি বলেন, বিগত পনেরো বছর অনেক ভোট কেন্দ্রে শতভাগ ভোটের উপস্থিতি দেখানো হয়েছিল। তাদের সময়ে মরা মানুষও ভোট দিয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র বিতরণ ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসম্পৃক্ত কর্মসূচির অংশ হিসেবে এ সমাবেশ হয়। এতে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সালামের সভাপতিত্বে আরও বক্তব্য দেন স্থানীয় নেতা এম এ জলিল, আবু তাহের মুকুট, সাবিনা ইয়াসমিন, আসিফুর রহমান মিলন সহ আরও অনেকে। ছাত্র আন্দোলনই ইসলামী আন্দোলনের বীজতলা বলেছেন রেজাউল করিম। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ছাত্র আন্দোলনই ইসলামী আন্দোলনের বীজতলা। মূলত ছাত্র আন্দোলনকেই মূল আন্দোলনের পাওয়ার হাউস বলা হয়ে থাকে। বীজতলা যত সমৃদ্ধ ও উর্বর হবে, উৎপাদনও ততই গতিশীল ও সমৃদ্ধ হবে। তাই ইসলামী আন্দোলনকে মজবুত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করতে হলে ইসলামী ছাত্র আন্দোলনকেই প্রাণবন্ত ও কার্যকরী করে তুলতে হবে। শুক্রবার সতেরো জানুয়ারি সকালে রাজধানীর মোহাম্মদপুরস্থ বসিলা কমিউনিটি সেন্টারে মোহাম্মদপুর পশ্চিম থানা জামাত আয়োজিত ইসলামী ছাত্র শিবিরের সদ্য বিদায়ী ও সাবেক সাথী সদস্যদের নিয়ে প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আজকের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাই তারুণ্যভিত্তিক ন্যায় ইনসাফ ভিত্তিক সুখী সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়তে যুব সমাজকে ময়দানে অকুতোভয় সৈনিকের ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন তিনি। ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামের দাওয়াত প্রতিটি ঘরে পৌঁছানোর জন্য দেশের তরুণ সমাজকেই প্রতিটি ঘরে পৌঁছাতে হবে। মানুষের সমস্যা চিহ্নিত করে তা সমাধানের জন্য সাধ্যমতো প্রচেষ্টা চালাতে হবে। মূলত তারুণ্য নির্ভর দাওয়াতি কার্যক্রম সম্প্রসারণ করতে পারলেই আগামী দিনে ইসলামের বিজয় অনিবার্য হয়ে উঠবে। তিনি একবিংশ শতাব্দীর বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন প্রজন্মকে প্রস্তুত হওয়ার আহ্বান জানান। বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করছে যুবদল বলেছেন নয়ন। বৈষম্য বিরোধী রাষ্ট্র গঠনে কাজ করেছে যুবদল জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বলেছেন, বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব।
শুক্রবার সতেরো জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশনে আমন্ত্রিত অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নয়ন বলেন, গণতন্ত্রের পক্ষের শক্তিগুলোর মধ্যে শক্তিশালী ঐক্য না থাকার কারণে ফ্যাসিবাদ দীর্ঘায়িত হয়েছিল। বিশেষ করে সিভিল সোসাইটি, পেশাজীবী ও বুদ্ধিজীবী মহল গণতান্ত্রিক আন্দোলনে রাজনৈতিক কর্মীদের সাথে ঐক্যবদ্ধ না হওয়ায় আওয়ামী লীগ তিনটি ভুয়া অবৈধ ডামি নির্বাচন করতে সক্ষম হয়েছে। কিন্তু আমি মনে করি চব্বিশের পরাজিত শক্তির বিরুদ্ধে লড়াই অব্যাহত আছে, এখানে সব পক্ষকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণের প্রত্যাশা একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন। অবাধ নির্বাচনে বাংলাদেশে যখন একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই জনগণের সরকার একত্রিশ দফার রূপরেখা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করে বাংলাদেশের রাষ্ট্রকাঠামোকে পুনর্গঠন করবে এবং সেই পুনর্গঠনের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইসলামী যুব আন্দোলনের সভাপতি নেসারউদ্দিনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফওজুল করিম, ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ ইসলামী যুব আন্দোলন ও ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতারা। জামাতের কর্মীরা দেশ ও জাতির কল্যাণে নিয়োজিত বলেছেন নুরুল ইসলাম। বাংলাদেশ জামাতে ইসলামীর কর্মীরা দেশ ও জাতির কল্যাণে নিয়োজিত উল্লেখ করে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, যেখানে মুসিবত, দুর্যোগ, সমস্যা, সেখানেই জামাতের কর্মীরা মানবতার সেবায় ছুটে যায়। তিনি বলেন, অগ্নিকাণ্ড, জনদুর্ভোগ সহ মানুষের যে কোনো প্রয়োজনে আমরা পাশে ছিলাম, আছি, থাকব। শুধু তাই নয়, দেশের প্রতিটি অঞ্চলে ক্ষতিগ্রস্ত মানুষের সেবায় আমরা ছুটে যাই এবং যাব। শুক্রবার সতেরো জানুয়ারি রাজধানীর খিলগাঁও জোন জামাতের উদ্যোগে স্থানীয় একটি মিলনায়তনে ইউনিট দায়িত্বশীল কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, জামাতে ইসলামী একটি আদর্শবাদী, গণতান্ত্রিক, নিয়মতান্ত্রিক, সাংবিধানিক ও গণমুখী রাজনৈতিক দল। বাংলাদেশের সাংগঠনিক কর্মকাণ্ডে জনগণের আস্থা, ভালোবাসা ও সমর্থন বৃদ্ধি পাচ্ছে দেখে একটি রাজনৈতিক গোষ্ঠীও হতাশায় নিমজ্জিত। তারা গায়ে পড়ে জামাতের বিরোধিতায় লিপ্ত হয়ে অপপ্রচার চালাচ্ছে। সব অপপ্রচারের সঠিক জবাব এদেশের জনগণ সঠিক সময়ে দেবে।